ওরে পর নামাজ হাকিকত বুঝিয়া আজান শুনিয়া, পর নামাজ হাকিকত বুঝিয়া, পর নামাজ হাকিকত বুঝিয়া আজান শুনিয়া, পর নামাজ হাকিকত বুঝিয়া। বাবার আল্লাহুতে আজানের ধ্বনি ইসরাফিল দিতে ছেড়ে জানি, শুরু করছে পাক জায়গায় দাঁড়াইয়া আজান, শুরু করছে পাক জায়গায় দাঁড়াইয়া। পাকে হলো পাক পাঞ্জাতন, পাকে হলো পাক পাঞ্জাতন, চিনিতে চাইলে পাষাণ মন, পরগা সাধন পাঞ্জাতন চিনিয়া আজান শুনিয়া, পরগা নামাজ হাকিকত বুঝিয়া, এবার পরগা নামাজ হাকিকত বুঝিয়া আজান শুনিয়া, পরগা নামাজ হাকিকত বুঝিয়া বাজান। এই দুই কাউসে সুরত পয়দা করিয়াছে নিজেই খোদা, পড়লে নামাজ সুরত লওসিনিয়া আগে, পড়লে নামাজ সুরত লওসিনিয়া। দুই কৌসে সুরত পয়দা করিয়াছে নিজেই রে খোদা, পড়লে নামাজ সুরত লওসিনিয়া আগে, পড়লে নামাজ সুরত লওসিনিয়া। আহাদ আদম আহম্মদ গন্ধ, আহাদ আদম আহম্মদ গন্ধ, এই সকলের ভেদ নাই রে কম, করলে সরম পর্দা লও কাটিয়া গো তুমি, করলে সরম পর্দা লও কাটিয়া আজান শুনিয়া, পর নামাজ হাকিকত বুঝিয়া, এবার পরগা নামাজ হাকিকত বুঝিয়া আজান শুনিয়া, পরগা নামাজ হাকিকত বুঝিয়া। আমার কাছে আমার প্রতিপক্ষ গায়ক জনাব আবুল সরকার সাহেব প্রশ্ন করেছে, এই সৃষ্টি জগৎটা একটা নামাজের হালিয়তে আছে, মারিফত মতে তার বিস্তারিত ভাব প্রকাশ করার জন্য আমার কাছে অনুরোধ করেছেন। ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সত্যিকারই উনি একটা তাৎপর্যপূর্ণ প্রশ্ন আমাকে প্রশ্ন করেছেন, যে প্রশ্নটার উত্তর শুনলে সম্পূর্ণ শরীয়তের অস্তিত্ব বিলীন হয়ে কেবল মারফতের অস্তিত্বই প্রতিষ্ঠিত হবে। উনি যে এই প্রশ্নটা আমাকে করেছে, এতে আমি ওনার প্রতি খুব খুশি। তবে কথাটা আমি যেভাবে রাখলাম, আশা করি উনি এটা জাগ্রত অনুভূতি সহকারে এটাকে অনুভব করবেন। কারণ 6000 মাকলুকাত, 18,000 মাকলুকাত, 6000 আছে দাঁড়ানো অবস্থায় মানুষ এবং গাছপালা, এই 6000 সৃষ্টি আছে দাঁড়ানো অবস্থায়। আর চতুষ্পদ যন্ত্র যারা জানোয়ার, তারা আছে রুকু অবস্থায়। আর যারা সরীসৃপ জাতি তারা আছে সেজদা অবস্থায়। 6000 আছে আলিফ অবস্থায়, 6000 আছে হে অবস্থায়, আর 6000 আছে মিম অবস্থায়। এই তিনটে হালিয়তের মধ্যে এই সারাটা মখলুকাত সৃষ্টি। তাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কুকুর, বিড়াল, গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কেউ আল্লাহকে সেজদার বাকি নেই। জ্ঞান দ্বারা এইগুলাকে বোঝা এবং সৃষ্টির প্রতি আনুগত্য স্বীকার করা এবং সৃষ্টির প্রতি আনুগত্য স্বীকারের মধ্য দিয়ে, আত্মশুদ্ধির মধ্য দিয়ে নিজেকে আল্লাহর দরবারে সব সময়ের জন্য রুজু রাখার নাম নামাজ। পর নামাজ হাকিকত বুঝিয়া শুনিয়া, পর নামাজ হাকিকত বুঝিয়া এবার, পরগা নামাজ হাকিকত বুঝিয়া আজান শুনিয়া, পরগা নামাজ হাকিকত বুঝিয়া। মাদু আরি দিলের ঘরে নিজে খোদা পরোয়ারে এরাদা করে নামাজের লাগিয়া। মাদুয়ার দিলের ঘরে নিজে খোদা পরুয়ারে রাদা করে নামাজের লাগিয়া। আমার খোদাই কাবা কাউসিনার মুরে, ভাই রে ভাই, আমার খোদা কাবা কাউসিনার মুরে নামাজ পড়া শুরু করে, শেষ করে তা মাহমুদায় পৌঁছিয়া গয়ার নামাজ শেষ করে তা মাহমুদায় পৌঁছিয়া রে আজান শুনিয়া, পরগে নামাজ হাকিকত বুঝিয়া রে এবার, পরগে নামাজ।